আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে আরেকটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। অনেক সুন্দর একটা গর্জিয়াস মূল্যের একটা ডাইনিং টেবিল। এটা সম্পূর্ণ কাঠ কালারের ভিতর আছে। অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল। টপের ডিজাইনটা অনেক সুন্দর এবং চেয়ারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে নিতে পারেন। এটা আমাদের রেডি স্টকে সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তেঁতুল বিচি কালারের ভিতর নিতে পারবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।